নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আজকে বারোই মাঘ হাই ভোল্টেজ বান্ধানে যে কাড়া লড়াই আছে, তো এইখানে সরাসরি আমি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি, ভিডিওটা বেশি লম্বা করছি নাই। তো কোন নম্বর জোড়া পাইছে, প্রাইস কত আছে, ইনার কাড়ার কেমন আজকে মৌসুম আছে, তো সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে দিচ্ছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জয় জানাই।
হ্যাঁ নমস্কার।
তো একবার আপনি আছেন কেমন?
এখন ভালো আছি মোটামুটি।
তো আপনাকে জানে তো চিনি সবাই, তার মধ্যে একটু বলে দেন আপনার সম্পূর্ণ পরিচয়টা।
হুম। আমার নাম হচ্ছে সচেন্দ্রনাথ মাহাত, গ্রাম রূপাবাজার, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন আপনি উপস্থিত কোথায়?
এই বাগান গ্রামে এই কাড়া লাগাতে।
বান্দোয়ান। এখানে কি করতে এসেছে? কাড়া লাগাতে।
হুম।
তো এখানে আপনারটা কোন নম্বর জোড়া হয়েছে?
আমারটা জোড়া হয়েছে তাই এগারো নম্বরে।
এগারো নম্বর। তো এইখানে মালিকটার নাম বলতে পারবেন কি?
মালিকটার নাম হচ্ছে গোকুল গোকুল মন্ডল। উনারই বটে। এবার যদি অন্য কারো নাম আছে তো যাই হোক।
অকুল মন্ডল।
হ্যাঁ,
এটা কোন নম্বর আছে? এগারো নম্বর বললেন না?
এগারো নম্বর আছে ওনার।
প্রাইস কত আছে?
প্রাইস আছে তোমার দশ হাজার টাকা।
দশ হাজার প্রাইস আছে। তো এই আপনার কাড়া একটু ইতিহাসটা জানিলে, ওই কাড়াটা আপনার ঘরেরই উঠলো কি?
না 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 না, ঘরের লয়, এটি আমি তোমার ঝাড়খণ্ড থেকে কিনেছি, সেটা আছে কুয়ানি আদিত্য মতোর কাছে।
হ্যাঁ, আদিত্য মাহাতোর কাছে।
হ্যাঁ, মোটামুটি তোমার পড়েছিল আশি মতন।
ওটা কত এনেছিল মোটামুটি? আশি মতন।
হুম।
তো ওইখানে মালিকে লড়াই করেছিল কি ওইখানে?
ওখানে করেছিল, তারপরে আর তোমার কাড়া মানে ওখানে জল হয়নি।
ওইখানে কবার করেছিল?
ওখানেও প্রত্যেক বছর করেছে, আট বছর ছিল তো কাড়া তো ওখানে।
হ্যাঁ।
তো যাই হোক করে যে জল হয়নি, একেবার জল হয়েছে তোমার মাতুদিরটার সঙ্গে লাগাইছিল, রেজাল্ট জয়ী ছিল কাড়াটা ওখানে।
তো ওইখানে রেজাল্ট কি ছিল? ওইখানে জয়ী ছিল। তো আপনার হাতে এই কাড়াটা কতদিন হলো না?
আমার হাতে তোমার এই এক বছর হতে চললি।
এক বছর হচ্ছে।
হ্যাঁ
তো এক বছরের মধ্যে আপনি কি লড়াই করেছিলেন কোথাও?
হ্যাঁ, দুবার করেছিলাম।
দুবার করেছিলেন।
হ্যাঁ, একবার আমার গ্রামে, আর একবার ওই মানে মানপুরে দাঁড়িয়ে যেটা বিজয়ের দাঁড়িয়ে আর একটা চিপিং দিতে,
কোথায় কোথায় করেছিলেন? হ্যাঁ। তো ওইখানে ফলাফল কি ছিল?
ওই জয়ী আছে।
জয়ী আছে।
হ্যাঁ,
তো আজকে কাড়াটার মানে মৌসুম কেমন লাগছে?
কাড়া লাগবে।
লাগবে তো লাগবে মোটামুটি কতক্ষণ ক্যাপাসিটি আছে আপনার কাড়া?
হ্যাঁ, ওটা বলতে লাগবে দাদা। হ্যাঁ, এলা তার চার্জার মেশিন যে না চার্জ দিলে এক ঘন্টা জ্বলবে।
বলতে নাই পারবে না। এখন সেই রিমোট ফিমোট ভোল্টেজ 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 এইসব মানে চলছে তো ব্যাপার।
না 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 দাদা, না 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 দাদা, ভোল্টেজ তো না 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 ভোল্টেজ নাই বলি এখন আনছি।
ভোল্টেজ নাই, রিমোট নাই, কিছু নাই। তাহলে ওই লড়াইয়ের
ভোল্টেজ দিলে তো ঠান্ডা আগে আনতে বলো।
দর্শক বা পাবলিক তো আশা ভরসা করবে আপনার কাড়া লড়াই দেখার জন্য।
আর কাড়া লাগবে আমার দর্শককে লড়াই দেখাবো।
তো মোটামুটি মাথা দিলে কতক্ষণ ক্যাপাসিটি
ওটা বলতে বলছি তো পারা যাবে না, কাড়া কতক্ষণ যে লাগবে ওটা বলা যাবে না, ওটা সেই তখন মুহূর্তে দেখা যাবে।
বলতে পারা যাবে না, দেখা যাবে নাকি?
হ্যাঁ,
তো লড়াই যে হবে ওইটা মানে কেমন ভাবে হবে লড়াইটা, মানে ছাড় দিয়া দিয়ে হবে না কোনো এরকম হাড্ডা হাড্ডি,
না না না, ছাড় দিয়া দিয়ে লড়াই হবে না তোমাকে বলছি, লড়াই হলো কুটাকুটি লড়াই হবে, যতক্ষণ পারবে দেখবে।
মানে যতক্ষণ মাথা মাথা দিবে মানে ছাড় নিয়ে দিবে নাকি, পুরো হাড্ডা হাড্ডি চলবে লড়াই না?
হ্যাঁ, না ছাড় দিয়ে কথা হাড্ডা দিয়ে লড়াই চলবে।
তো আজকে মোটামুটি প্রস্তুত তো মোটামুটি বলছে ভালোই আছেন, মৌসুম ভালো আছে লাগার নাকি?
হ্যাঁ, প্রস্তুতি ভালোই আছে, মৌসুম ঠিক আছে। হ্যাঁ,
তো এইখানে আপনি কমিটি কিছু বলতে চান কি?
কমিটিকে কি বলবো, মোটামুটি যখন টুকু চাড়িয়ে দিই।
তাই মানে টাইম টাইম কিছু উল্লেখ করেছে কি?
হ্যাঁ, নাই নেই নেই, এখন ওই জন্য আনিয়েছি নাই
উল্লেখ কিছু করে নাই? মোটামুটি কটার সময় এরকম চান্স দিবে কি এইসব কিছু?
নাই, ওই জন্য চাড়ে মানে তোমার জল দিতে আনি নেই জন্য এখন তোমার কাড়া নামালো এই মাত্র।
ও এই মাত্র নাকি?
তাহলে বেরিয়ে বেরিয়ে বেরিয়েছিল কতখানি?
এবার যদি বিকাল মোটামুটি আটটা দশ পনেরো পাঁচ, বেশি দূর তো লয়নি এখান থেকে, মোটামুটি কত আট ন কিলোমিটার হবে।
আটটা দশ পনেরো, আট ন কিলোমিটার বলে নাকি?
হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এনার কার এখন কেমন মুভমেন্ট আছে এটা ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।